জান ভাবতাছি দেশে যাবো।
দেশে যাবা কেন? যাবা দেশে কেন যাবা?
ওকে দেশে যাবো না? আরে শীত আইছে, বেন্না বেন্না উঠমু, ঠান্ডা ঠান্ডা গরম গরম বাফা হিডা খামু, যাম না?
তাহলে দেশে যাবার সমস্যা কি? আমাকে বলার কি আছে? যাও তুমি দেশে যাও, তোমার দেশ তুমি যাবা।
তুই যাইতা না?
আমি কেন যাব তোমার দেশে, তাই না?
ও
আমি কেন যাব তোমার দেশে? আর তোমার দেশে গেলে তো তোমার নোয়াখালী দেশে গেলে তো পাসপোর্ট লাগে, আমার পাসপোর্ট আছে?
আরে এই শীতে পাসপোর্ট নিষিদ্ধ, যাওয়ার লাগছে
পাসপোর্ট নিষিদ্ধ না, পাসপোর্ট লাগবেই। তোমার দেশে আমি যাব না, তুমি যাও, তোমার মন চাইছে তুমি একা একা যাও, ঠিক আছে?
কেন? আঙ্গ দেশ কি এত হসানি, তুই যাইতা না?
আমি কেন যাব?
আর লগে যাইবা থাকবা।
তোমার মন চাইছে তুমি যাও, তুমি গিয়ে তারপর আবার চলে আসবে, এই ঢাকায় চলে আসবা।
কেন যাবা না তুমি?
কারণ হচ্ছে নোয়াখালী সবই অশিক্ষিত, আমি নোয়াখালী যেতে পারবো না, আমার একটা প্র্যাকটিস আছে। ওকে,
তুই আরে নোয়াখালী কই অশিক্ষিত কইছস?
নোয়াখালী তো অশিক্ষিত, যেটাকে যেটা অশিক্ষিত ইয়া,
তুই কোন কোন জায়গায় শিক্ষিত ক?
আমি ঢাকায় পোলা, এটা তোমাকে বুঝতে হবে, ঠিক আছে?
তোরা ঢাকার হলা কেন নাম জানি না?
আমি একজন শিক্ষিত,
অজ্ঞ স্কুলে যাস না, ভার্সিটির মধ্যে যাই বিড়ি সিগারেট খাস, রঙিন রঙিন তেলা দেন না, জামা কাপড় গাদ দাস আর ইয়ে করস।
আমি শিক্ষিত পোলা, ঢাকায় পোলা, আমি নোয়াখালী যাওয়া আমার পক্ষে সম্ভব না। ওকে, কি জুতা
তোর লগে প্রেম করানোর কোনো শখ নাই। তুই আমগো দেশের কাছ কি আমরা অশিক্ষিত মূর্খ না?
তোর নোয়াখালী আমি যাবো না, বাস শেষ।
নিমু না তোর, তোর কোনো যোগ্যই নাই নোয়াখালী যাওয়ার।
আমার মতো লোক নোয়াখালী জীবনে যাবে? হ্যাঁ যাবে? তোর মতো নোয়াখালী অশিক্ষিত,
তোরে তো ফাস্ট ফুডই দিব না, তুই নোয়াখালী যাবি কেমনে?
আমার পাসপোর্টের দরকার না, আমার নোয়াখালী পাসপোর্টের দরকার না, আমার চিটাগাং বরিশালে পাসপোর্ট হলে চলবো। যা, নোয়াখালী আমার দরকার নেই, যা।
যা খাতার কাটি।
তোর মতো ইয়া নোয়াখালী মায়া আমার দরকার নাই, যা ফট। বাজে।